আমার হাতে যে ফোনটা দেখতে পারতেছেন এটা কিন্তু কোনো নর্মাল ফোন না। কি জন্য নর্মাল ফোন না? এটাতে একসাথে আপনি হচ্ছে চারটা সিম ইউজ করতে পারবেন, প্লাস আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের সাথে ব্লুটুথের সাথেও কিন্তু এটা কানেক্ট করতে পারবেন। তো এটা এটাতে কি কি সাপোর্ট করবে আমি এ টু জেড বুঝিয়ে দেবো। চারটা সিম এখান থেকে প্রথমেই বলছে দেখেন চারটা সিম সাপোর্ট করবে। তারপরে এটা হচ্ছে আপনার two point four inch display, plus হচ্ছে আপনার ওয়্যারলেস এফএম এফএম মানে এটা কিন্তু ওয়্যারলেস এফএম পাবেন। তারপরে হচ্ছে চব্বিশশো এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। খুবই সীমিত প্রাইসে এই ফোনটা দেবো। যারা ব্যবসায়িক আছেন তাদের কিন্তু এই ফোনটা খুবই প্রয়োজন। কারণ কি আপনার দেখা যায় যে একটা দুইটা সিম কিন্তু আপনাদের দেখা যায় হয় না, তো এই জন্য আপনারা কি এই ফোনটা নিতে পারবেন, একসাথে চারটা সিম ইউজ করতে পারবেন এই যে এই ফোনটা দেখ এই ফোনটাতে। আর এই ফোনটার মজার বিষয় হলো একসাথে চারটা সিম প্লাস হচ্ছে আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাথে কিন্তু এটা ব্লুটুথের সাথেও এই ফোনটার সাথে কিন্তু কানেক্ট করে রাখতে পারবেন। আমি এই ফোনটা যদি একটু দেখা দেই এখান থেকে ডিটেলসগুলো, এটাতে কি কি সাপোর্টেড, জাভা সাপোর্টেড, তারপরে মেমোরি সাপোর্টেড হচ্ছে বত্রিশ, তারপরে হচ্ছে পাওয়ার এলইডি আছে, তারপরে হচ্ছে চারটে সিম সাপোর্টেড, তারপরে হচ্ছে two point four inch display. তো যাই হোক এই ফোনটা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন খুবই কম দামে একুশশো পঞ্চাশ টাকা। কুরিয়ার খরচ হচ্ছে আপনার দুইশো একশো পঞ্চাশ টাকা আমাদেরকে অগ্রিম দেবেন, তারপরে আপনি হাতে পাওয়ার পর টাকা দিয়ে নিয়ে নিয়ে নেবেন। একুশশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন। রোলেক্সের phone R M twenty three four sim supported phone. এটার এই যে দেখেন সেম লাইক আইফোনের মতো। তো আমি ফোনটা আনবক্সিং করে দেখাবো, প্লাস হচ্ছে এই ফোনটাতে আপনি হচ্ছে কিরকম ভালো ব্যাকআপ পাবেন সেই জিনিসটাও আমি হচ্ছে দেখিয়ে দেবো। যারা ব্যবসায়িক আছেন তাদের কিন্তু এই ফোনটা খুবই প্রয়োজন। যেরকম আমরা ব্যবসা করি আমাদের কিন্তু একটা সিম দিয়ে দুইটা সিম দিয়ে কিন্তু হয় না, দেখা যায় যে অনেকগুলো সিম লাগে। তো এক এক ফোনের ভিতরেই যখন আপনার চারটা সিম পাবেন তখন কিন্তু বিষয়টা অনেক মজার হয় এবং হচ্ছে আপনার দরকারিও কিন্তু লাগে। তো এই ফোনটা আমি আনবক্সিং করে দেখাইতেছি আপনাদেরকে। এখান থেকে আমি ফোনটা যদি আনবক্সিং করি, আমাদের কাছে পর্যাপ্ত আছে, যারা পাইকারি নেন খুচরা নেন আমরা কিন্তু দিতে পারবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখেন এই যে ফোনটা হচ্ছে এরকম, দেখেন খুবই কিউট একটা ফোন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন। তো আমি যদি এটা একটু খুলে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন, ওয়াও খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ফোন। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই স্লিম একটা ফোন, এবং ফোনের সাথে কিন্তু এটার যে লাইট, লাইটটা কিন্তু মারাত্মক। দেখেন এই যে দেখেন কি পরিমাণ আলো, মানে আপনার টর্চ লাইট কিন্তু হবে না, এই লাইট দিয়েই কিন্তু আপনি আলো আর কি জ্বালাতে পারবেন। তো যাই হোক এখান থেকে আমি যে বলছি যে চারটা সিম সাপোর্টেড, আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দিতেছি। আমি যদি এই যে নিচের যে পার্টটা আছে এই পার্টটা যদি খুলি সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। এখানে কিন্তু এই যে এই পার্টটা যদি আমি খুলি, চাপ দিয়ে ধরলাম, এই যে দেখেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা, চারটা সিম কিন্তু এই ফোনে সাপোর্টেড। আমাদের কাছে পর্যাপ্ত আছে, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কে আমি আপনাদেরকে এটা কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জাস্ট কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে দিবেন, তারপরে হাতে পায়া টাকা পরিশোধ করবেন। তো আমি যদি ফোনটা অন করে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এই যে দেখেন ফোনটা আমি অন করলাম, দেখেন এটা কিন্তু সময় লাগবে না। এই যে দেখেন খুবই চমৎকার একটা ফোন, চার সিম সাপোর্টেড একটা ফোন।
এই যে দেখেন ফোনটা অন হোক, তারপর আমি দেখিয়ে দিতেছি এটাতে কি কি সাপোর্টেড আছে, আশা করি বুঝতে পারবেন। লাইভে দেখিয়ে দিতেছি আপনাদের হচ্ছে বোঝার সুবিধার্থে। তো দেখেন এখানে এই যে সিম স্লট স্লটটা যদি দেখেন, এক নাম্বার সিম, দুই নাম্বার সিম, তিন নাম্বার সিম, চার নাম্বার সিম, মানে কিন্তু এটা চারটা সিম আপনার কিন্তু সাপোর্টেড হবে। তো আমি যদি এখানে মেনু বারে যাই সেই ক্ষেত্রে দেখতে পারবেন এখানে আপনার ক্যামেরা ট্যামেরা, তারপরে এই যে ইন্টারনেট, ইন্টারনেটও কিন্তু আপনি এটা দিয়ে কিন্তু চালাতে পারবেন। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে, আমরা কিন্তু দিতে পারবো। খুবই চমৎকার ফোন, একুশশো পঞ্চাশ টাকা দাম, কুরিয়ার খরচ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা দিয়ে একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন। আপনার হাতে হাতে পেয়ে ফোনের টাকা পরিশোধ করতে পারবেন। আশা করি বুঝাতে পারছি। আমাদের কাছে কিন্তু এই ফোনটা পর্যাপ্ত আছে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। রোলেক্সের ফোন, মাথা নষ্ট ফোন, যাদের যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এরকম ফোন রিলেটেড এবং হচ্ছে ইলেকট্রিক আইটেম রিলেটেড অনেক ভিডিও আছে, যার যেটা প্রয়োজন আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনাদের উপকার হবে কি আপনারা হচ্ছে আমাদের থেকে ভালো ভালো যে পণ্যগুলো আছে ওগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।